আজকে আমরা শিখব জৈব যৌগের IUPAC নামকরণ পদ্ধতি। প্রকৃতিতে অসংখ্য জৈব যৌগ রয়েছে এবং এই জৈব যৌগগুলির নামকরণের প্রধানত তিনটি পদ্ধতি প্রচলিত রয়েছে। এক নম্বর সাধারণ পদ্ধতি, দুই নম্বর লব্ধ পদ্ধতি এবং তিন নম্বর IUPAC পদ্ধতি। তো সাধারণ এবং লব্ধ পদ্ধতিতে নামকরণের ক্ষেত্রে কিছু ড্রব্যাক বা অসুবিধা রয়েছে। কি সেই ড্রব্যাকগুলি? যেমন এই পদ্ধতিতে নামকরণের ক্ষেত্রে একই যৌগের ভিন্ন দেশে আলাদা আলাদা নাম হতে পারে। এছাড়া এই যৌগের নামকরণ থেকে যৌগগুলির কেমিক্যাল কম্পোজিশন এবং স্ট্রাকচার সম্বন্ধে সঠিক ধারণা পাওয়া যায় না। সেই জন্য পরবর্তীকালে International Union of Pure and Applied Chemistry এই সংঘটি জৈব যৌগের নামকরণের বিজ্ঞানসম্মত পদ্ধতি প্রকাশ করেন, সেটি IUPAC পদ্ধতি নামে পরিচিত। তো আজকে আমরা এই IUPAC পদ্ধতিতে কিভাবে নামকরণ করতে হয় সেটা শিখব। তো যেহেতু IUPAC এটা একটা পদ্ধতি, আর প্রত্যেকটা পদ্ধতির দুটো মেইন জিনিস থাকে, একটা হচ্ছে তার উপাদানগুলি এবং তারপরে স্টেপসগুলি। এখানে উপাদান বলতে কি কি টার্ম বা কি কি টার্মিনোলজি আমাদেরকে মাথায় রাখতে হবে সেগুলো জানতে হবে, তারপর স্টেপসগুলো আমরা পরপর ফলো করব। তো প্রথম উপকর উপ প্রথমে আমরা উপাদানগুলো জেনে জেনে নেই কী কী উপাদান জানতে হবে আমাদের বা টার্মিনোলজি জানতে হবে। তো উপাদানগুলোর মধ্যে আমরা উপাদানগুলিকে তিন ভাগে ভাগ করবো। একটা হচ্ছে শব্দমূল, দুই নম্বরটা হচ্ছে সাফিক্স এবং তিন নম্বর হচ্ছে প্রিফিক্স। এবার শব্দমূল মানে কি? শব্দমূল মানে ওই জৈব যৌগের মধ্যে কতগুলি কার্বন সংখ্যা রয়েছে, কার্বন পরমাণুর সংখ্যা রয়েছে সেটাকে ডিনোট করছে। তো কার্বন পরমাণুর সংখ্যা যদি এক হয় তাহলে মিথ, কার্বন পরমাণুর সংখ্যা যদি দুই হয় তাহলে ইথ, তিন হলে প্রোপ, চার হলে বিউট, পাঁচ হলে পেন্ট, ছয় হলে হেক্স, সাত হলে হেপ্ট, আট হলে অক্ট, নয় হলে নন এবং হচ্ছে দশ হলে আমরা সেটাকে ডেক বলবো। গেল, এটা আমাদেরকে মুখস্থ করতে হবে। তারপর রয়েছে এই সাফিক্স। সাফিক্স মানে কোনো শব্দের পরে যদি কোনো শব্দ পড়ে সেটাকে আমরা সাফিক্স বলি, তাই না? সাফিক্সটা দু রকমের রয়েছে, একটা হচ্ছে প্রাইমারি এবং দুইটা সেকেন্ডারি। দুই নম্বর সেকেন্ডারি। প্রাইমারি মানে প্রাথমিক, সেকেন্ডারি মানে গৌণ। এবার প্রাইমারিটা কোনটা? এই শব্দমূল বা ওয়ার্ড রুটের ঠিক পরে যে সাফিক্সটা পড়বে সেটাকে আমরা প্রাইমারি সাফিক্স বলি। প্রাইমারি সাফিক্সটা কোন কাকে ডিনোট করে? প্রাইমারি সাফিক্সটা সাধারণত কার্বন টু কার্বন কোন ধরনের বন্ড রয়েছে সেটাকে ডিনোট করছে। এবার দেখো কি কি প্রাইমারি সাফিক্স রয়েছে। যদি carbon to carbon single bond থাকে তাহলে এন বসাবো, শব্দমূলের পরে আমরা এন বসাবো, শব্দমূলের ঠিক পরে আমরা এন বসাবো। দুই ডাবল বন্ড হয় ene, E N ene, triple bond হলে আইন। আমরা এভাবে মনে রাখবো এ ই আই, মানে দেখো বাংলাতে দেখো এন ইন আইন, এই ভাওয়েলগুলো যেরকমভাবে আমরা পড়েছিলাম A E I O U, তাহলে এ ই আই মানে এন ইন আইন, ঠিক আছে? সিঙ্গেল ডাবল ট্রিপল, এ মনে রাখতে হবে, মনে রাখতেই হবে।
এবার তারপরে আমরা বলবো সেকেন্ডারি সাফিক্স, তার মানে সব মানে প্রথমে বলবে শব্দমূল, তারপর শব্দমূল প্রথমে বসবে, তারপরে আমরা প্রাইমারি সাফিক্স, তারপরে সেকেন্ডারি সাফিক্স। সেকেন্ডারি সাফিক্স কি কাকে ডিনোট করে? সেকেন্ডারি সাফিক্স ডিনোট করছে ফাংশনাল গ্রুপকে, ঠিক আছে। এবার কোশ্চেন আসতে পারে ফাংশনাল গ্রুপটা, কোশ্চেন আসতে তোমাদের মনে কোশ্চেন হতেই পারে যে ফাংশনাল গ্রুপটা বা কার্যকরী গ্রুপটা কি? তো ফাংশনাল গ্রুপ বা কার্যকরী গ্রুপ কিছুই না, এগুলা হচ্ছে যে সমস্ত পরমাণু বা পরমাণুপুঞ্জ জৈব যৌগের অণুতে উপস্থিত থেকে ওই জৈব যৌগের কেমিক্যাল নেচারটাকে ডিফাইন করে, সেগুলোই হচ্ছে ফাংশনাল গ্রুপ। যেমন একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবে। এই দেখো কতগুলো ফাংশনাল গ্রুপ রয়েছে এখানে, কতগুলো জানতে হবে এখানে, এগুলো জানলে মোটামুটি হয়ে যাবে। দেখো যেমন ওএইচ, এই যে গ্রুপটা যদি কোনো জৈব যৌগের অণুতে উপস্থিত থাকে তাহলে সেগুলো অ্যালকোহল জাতীয় যৌগ হয়, সিএইচও অ্যালডিহাইড জাতীয় যৌগ, সিওএইচ কার্বক্সিলিক অ্যাসিড জাতীয় যৌগ। দেখো সিও এ ডাবল রয়েছে, এটাকে আমরা কি বলছি কিটো গ্রুপ বলি। কিটো গ্রুপ থাকলে সে কিটোন জাতীয় যৌগ, ঠিক আছে। আবার এনএস টু গ্রুপ যদি যুক্ত থাকে সেগুলোকে অ্যামাইনো অ্যামাইনো ধর্মী যৌগ আমরা বলবো, ঠিক আছে। এবার ব্যাপারটা দেখো, যদি ওএইচ থাকে, মানে যদি জৈব যৌগের অণু যদি ওএইচ থাকে, জৈব যৌগটার অণুর মধ্যে যদি ওএইচ থাকে, আমরা জানি অ্যালকোহল জাতীয় যৌগ, তাহলে আমরা ওই সাফিক্স হিসেবে কি বসাবো? সেকেন্ডারি সাফিক্স হিসেবে অল। দেখো সিএইচও থাকলে এএল, সিওএইচ থাকলে ওইক অ্যাসিড, তারপরে কিটো গ্রুপ থাকলে ওন এবং এনএস টু গ্রুপ থাকলে অ্যামাইন। এগুলো মনে রাখতে হবে, ওকে। দেন আমরা আসবো হচ্ছে প্রেফিক্স। এবার প্রেফিক্সটা আমাদের জানতে হবে। প্রেফিক্সটা কি? প্রেফিক্স মানে আমরা জানি কোনো শব্দের প্রথমে কোনো শব্দ বসে সেটাকে প্রিফিক্স বলি। প্রিফিক্সটা কাকে ডিনোট করবে? প্রেফিক্সটা প্রতিস্থাপক গ্রুপকে ডিনোট করবে। কী করে মনে রাখতে হবে? প্রেফিক্স প্রে আর প্রতিস্থাপক গ্রুপ প্রো, এভাবে মনে রাখতে হবে। এবার প্রতিস্থাপক গ্রুপটা কি কি রয়েছে বা প্রতিস্থাপক, সবার প্রথমে বলি প্রতিস্থাপক গ্রুপ কাকে বলে। প্রতিস্থাপক গ্রুপ কিছুই না, যে জৈব যৌগের যে অণুটা থাকবে সেখানকার দীর্ঘতম কার্বন শৃঙ্খলের সঙ্গে যুক্ত অন্যান্য গ্রুপগুলোকে আমরা বলবো প্রতিস্থাপক গ্রুপ। পরবর্তীকালে যখন এক্সাম্পল আমরা করব, সলভ করবো, তখন দেখবে টোটালটা আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। এখন শুধু জেনে রাখো যে দীর্ঘতম কার্বন শৃঙ্খলের সঙ্গে যুক্ত অন্যান্য গ্রুপগুলোকে বলা প্রতিস্থাপক গ্রুপ। কে কে প্রতিস্থাপক গ্রুপ হিসেবে থাকতে পারে, কী কী থাকতে পারে? দেখো আয়োডিন, ক্লোরিন, ব্রোমিন, ঠিক আছে, ফ্লোরিন, মিথাইল, তারপরে ইথাইল, সাধারণত এগুলোই থাকে প্রতিস্থাপক গ্রুপ হিসেবে। এবার দেখো যদি আয়োডিন থাকে আয়োডো, নাম অনুসারে হয়েছে, ক্লোরিন থাকে ক্লোরো, ফ্লুরিন থাকলে ফ্লুরো, ব্রোমিন থাকলে ব্রোমো, মিথাইল থাকলে সিএসসি থাকলে মিথাইল, আর যে সিএস টু সিএসসি থাকলে সেটাকে ইথাইল বলবো। এগুলো হচ্ছে মোটামুটি গেল হচ্ছে কম্পোজিশন সম্বন্ধে। এরপর আমরা জানবো হচ্ছে স্টেপসগুলো, পরপর কী কী স্টেপস আমাদের ফলো করতে হবে। তারপর স্টেপসগুলো জানার পরে আমরা ডিরেক্টলি একটা এক্সাম্পল সলভ করবো, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। তাহলে চলো জেনে নেই স্টেপসগুলো কী কী আছে। স্টেপসগুলো হলো, এই স্টেপসগুলো হলো, প্রথম যে স্টেপসটা সেটা হচ্ছে যৌগের যে যে অণুটা দেওয়া থাকবে, যে জৈব যৌগের যে অণুটা দেওয়া থাকবে সেই যৌগের অণুটার দীর্ঘতম অবিচ্ছিন্ন কার্বন শৃঙ্খলটিকে বেছে নিতে হবে, ঠিক আছে? দীর্ঘতম অবিচ্ছিন্ন কার্বন শৃঙ্খলটিকে বেছে নিতে হবে। দেখো দীর্ঘতম অবিচ্ছিন্ন কার্বন শৃঙ্খলটিকে বেছে নিতে হবে। এবার আমি বললাম এই দীর্ঘতম এবং হচ্ছে অবিচ্ছিন্ন, এই দুটো টার্মকে আমরা এখন ভেরিফাই করবো যে কথাটা মানেটা কি। এবার দেখো সিএইচ থ্রি, এই যে মনে করো এই একটা জৈব জৈব অণু জৈব যৌগ অণু দেওয়া আছে, এই একটা জৈব যৌগ অণু দেওয়া আছে। এবার দেখো দীর্ঘতম মানে কি, দেখো দীর্ঘতম অবিচ্ছিন্ন কার্বন শৃঙ্খল মানে আমরা আমরা দেখব যে ম্যাক্সিমাম কার্বন শৃঙ্খল, ম্যাক্সিমাম কার্বন সংখ্যা কয়টা রয়েছে কন্টিনিউয়াসলি গুনতে হবে। দেখো এক দুই তিন চার, এক, এই যে কার্বনকে গুনছি আমি কিন্তু এক দুই তিন চার, এখানে চারটা রয়েছে, কন্টিনিউয়াসলি যদি গুনি চারটা রয়েছে। আচ্ছা আমি যদি এইভাবে গুনে দেখো উপরের দিক থেকে গুনি এক দুই তিন চার, চারটা, কিন্তু যদি এদিক দিয়ে দেখো এক দুই তিন চার পাঁচ, কন্টিনিউয়াসলি গুনছি মানে অবিচ্ছিন্নভাবে গুনতে হবে, মানে এরকম ব্যাপারটা না। কেন বলছি অবিচ্ছিন্ন, অবিচ্ছিন্ন কথাটা কেন বললাম, দেখো তুমি এরকম গুনো দেখো এক দুই তিন, আবার উপরে চার, আবার পাঁচ ছয়, এরকম করলে কিন্তু হবে না। অবিচ্ছিন্ন কিন্তু এটা কিন্তু অবিচ্ছিন্ন প্রপার্টিটা মেনটেন করলো না। অবিচ্ছিন্ন মানে কন্টিনিউয়াসলি গুনতে হবে। দেখো এক দুই তিন চার পাঁচ, এটাই কিন্তু আমাদের দীর্ঘতম অবিচ্ছিন্ন কার্বন শৃঙ্খল হলো, তাই না? এবার তারপর এটা এটা দেখো, আমি যদি এটা দেখো কোনটা দীর্ঘতম কার্বন শৃঙ্খল, এক দুই তিন চার পাঁচ, এটা হয়। আবার তুমি যদি এদিকে কোনো দেখো উপর থেকে এক দুই তিন, মাত্র তিনটা হচ্ছে না। আচ্ছা তুমি যদি এদিকে কোনো এক দুই তিন চার হচ্ছে না, আবার এক দুই তিন চার হচ্ছে না, মানে এটাই হচ্ছে দীর্ঘতম কার্বন শৃঙ্খল। বুঝতে পারলে দীর্ঘতম অবিচ্ছিন্ন কার্বন শৃঙ্খল মানে কি? আমাকে দেখতে হবে সব সবচেয়ে বেশি কার্বন সংখ্যা কন্টিনিউয়াসলি আমরা কি যে গুনবো সেটার চেনটা কোনটা, ঠিক আছে? বোঝা গেল? এক্সাম্পল দিলে আরও পরিষ্কার হওয়া যাবে। অবিচ্ছিন্ন। নেক্সট আমাদের কি জানতে হবে, এবার আমাদের জানতে হবে যে অবিচ্ছিন্ন দীর্ঘতম অবিচ্ছিন্ন কার্বন শৃঙ্খলটা পেলাম, সেটাকে আমরা নাম্বারিং করব। দেখো নাম্বারিং কী করে করব, এবার কাকে নাম্বারিং করবো বললাম, কার্বন পরমাণুগুলিকে নাম্বারিং করব। এবার এই যে মনে করো আমি একটা এই যে মনে করো আমি একটা এক্সাম্পল এখানে লিখে দিয়েছি আগের থেকে, ঠিক আছে? এই যে এক্সাম্পল। আচ্ছা এবার দেখো দীর্ঘতম কার্বন শৃঙ্খল কোনটা দেখো তো আগে, দেখো আমি এই এই এক দুই তিন চার, চারটা কার্বন, এক দুই তিন চার, দেখো এই দিক থেকে যদি আমি গুনি তাও চারটা, আবার এক দুই তিন চার চারটা, মানে দীর্ঘতম কার্বন শৃঙ্খল চারখানা কার্বন পরমাণু যুক্ত শৃঙ্খলটাই দীর্ঘতম অবিচ্ছিন্ন কার্বন শৃঙ্খল হচ্ছে। এবার তুমি কিন্তু এই এটাও নিতে পারো, এক দুই তিন চার এইটাকেও দীর্ঘতম কার্বন শৃঙ্খল ধরে করতে পারো নামকরণ, কোনো অসুবিধা নেই। আবার এই স্ট্রেট যে দেখা যাচ্ছে সেটাকে নিয়েও করতে পারো, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? এবার আমরা যদি দীর্ঘতম কার্বন শৃঙ্খল মনে করো এটা পেয়ে গেছি। এবার কি করে নাম্বারিং করতে হবে, কাকে নাম্বারিং করবো? দীর্ঘতম কার্বন শৃঙ্খলের কার্বন পরমাণুগুলোকে নাম্বারিং করবো। আচ্ছা, নাম্বারিং করার জন্য দেখো কি কি প্রায়োরিটি কাকে দেবো, প্রথমে ফাংশনাল গ্রুপ, তারপর ডাবল বন্ড ট্রিপল বন্ড, তারপর প্রতিস্থাপক গ্রুপ। এবার দেখো ফাংশনাল গ্রুপ কি আছে, দেখো ফাংশনাল গ্রুপ ওএইচ, এর আগেই বলছিলাম ওএইচ ফাংশনাল গ্রুপ, তাহলে ওএইচটা ফাংশনাল গ্রুপ রয়েছে। তাহলে আমি যেদিক থেকে গুনলে ফাংশনাল গ্রুপটা ফাংশনাল গ্রুপটা আমার আগে পড়বে সেদিক থেকে আমাকে নাম্বারিংটা করতে হবে। দেখো আমি যদি এদিক থেকে নাম্বারিং করি এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার হয়ে যাচ্ছে। চার নাম্বারে পড়ছে আমার ফাংশনাল গ্রুপ যেখানে যুক্ত হয় সেই কার্বনটা। কিন্তু আমি এদিক থেকে যদি করি এক দুই তিন চার, তাহলে আমি যদি এদিক থেকে করি এক দুই তিন চার, তাহলে কিন্তু ফাংশনাল গ্রুপটা সব থেকে কাছে পড়লো। এদিক থেকে যদি আমি গুনি তাহলে ফাংশনাল গ্রুপটা এক নম্বরে পড়ে, এদিক থেকে গুনলে ফাংশনাল গ্রুপটা পাঁচ নম্বরে পড়ে। তাহলে নিশ্চয়ই আমি এদিক থেকে করবো, করলাম ফাংশনাল গ্রুপটা করার পরে আচ্ছা এরপরে আমাদের কি নাম্বারিং হয়ে গেল। নাম্বারিংয়ের পর আমরা কী করবো, নামকরণ করবো। চলো নামকরণ একটা এক্সাম্পল দিয়ে বুঝি। এবার নামকরণ দেখো, এবার নামকরণের জন্য দেখো আমরা কাকে গুরুত্ব দেবো, নামকরণের জন্য জাস্ট নাম্বারিং যেটা করেছিলাম তার উল্টোটা দেখো, প্রথমে প্রতিস্থাপক গ্রুপকে দেবো, তারপরে ডাবল বন্ড ট্রিপল বন্ড, তারপর ফাংশনাল গ্রুপ। এবার এবার হচ্ছে নামকরণ করি, একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবে। আচ্ছা এটা নামকরণ করার জন্য দেখো তাহলে সবার প্রথমে কি লিখতে হবে, এবার দীর্ঘতম কার্বন শৃঙ্খলটাকে আমরা জানি এক দুই তিন চার, এটাই। এবার নাম্বারিংটা আমরা এর আগে করলাম, এই দিক থেকে এক দুই তিন চার নাম্বারিং করে ফেলেছি। এবার নাম্বারিং করার পর এবার আমরা নামকরণ করবো। নামকরণ করার সময় কাকে গুরুত্ব দেবো, প্রথম ফাংশনাল গ্রুপ, প্রতিস্থাপক গ্রুপ, সরি নাম নামকরণ করার সময় প্রথমে প্রতিস্থাপক গ্রুপকে দেবো। প্রতিস্থাপক গ্রুপ আছে আছে সিএইচ থ্রি এটা আছে, তাহলে সিএইচ থ্রিতে কত নম্বর কার্বনের সঙ্গে যুক্ত হয়, তিন নাম্বার, থ্রি মিথাইল লিখলাম, থ্রি মিথাইল লিখলাম। আচ্ছা তারপর আমরা কি দেবো প্রতিস্থাপক, ডাবল বন্ড ট্রিপল বন্ড আছে নাই, তাহলে মূল শব্দটা চলে আসলো, বা শব্দমূলটা কি, শব্দমূলটা চার, এবার চারটা কার্বন, চারটা কার্বনের জন্য চলে আসলো বিউট, চারটার জন্য চলে আসলো বিউট। এবার সঙ্গে সঙ্গে প্রাইমারি সাফিক্স কি আসবে, এন, কারণ কার্বন টু কার্বন হচ্ছে সিঙ্গেল বন্ড এন, এন এনটাকে ইংরেজিতে লিখি, হ্যাঁ কারণ ব্যাপার আছে একটা পরে বলছি এন। তারপর আমরা প্লাস দেবো কি, মানে এগুলো প্লাস দেবো কি, তারপর হচ্ছে যখন ফাংশনাল গ্রুপ রয়েছে, ফাংশনাল গ্রুপ লাস্টে করতে তো ফাংশনাল গ্রুপের জন্য কি চলে আসবে, যদি ওইচ থাকে তাহলে হচ্ছে অল, অল। এবার ব্যাপারটা দেখো এ এন ই লাস্টে এবং এই যে এ এন শেষে ই আর হচ্ছে অল। আচ্ছা এখানে ওইচটা কত নম্বর কার্বন সঙ্গে যুক্ত হচ্ছে, এক নম্বর, এক নম্বর দিলেও হয় না দিলেও হয়, না দিলাম না। এবার দেখো এন এ লাস্টে ই আছে আর অলের ও আছে, তো পরপর দুটো ভাওয়েল থাকলে আগের ভাওয়েলটা কেটে যায়। তাহলে এবার লেখো তো থ্রি মিথাইল, তাহলে লেখো থ্রি মিথাইল বিউটা, এ আছে তাহলে বিউটা, বিউটা যে বিউটা এন ও এল বিউটানল, মানে three methyl, three methyl butanol এটা আছে হলো। তো আজকে আমরা এই অবধি করলাম, জাস্ট র্যাপিড আমরা স্টেপসগুলো বললাম। এরপরে আমরা আরও অনেক এক্সাম্পল দিয়ে নামকরণগুলো শিখবো, তাহলে কনসেপ্টটা আরও ক্লিয়ার হবে। নেক্সট ভিডিওতে আমরা শুধুমাত্র এক্সাম্পলগুলোই করবো। Thank you for watching.